পৃথিবীর বুকে অজানা রহস্যে ঘেরা যত স্থানের নাম রয়েছে তা সবই আমাদের কাছে জানা। তার মধ্যে অন্যতম হল বারমুডা ট্রায়াঙ্গেল। আজ পর্যন্ত যত গবেষণা হয়েছে কোনো কিছুতেই এই রহস্য উদ্ঘাটনের কোনো সুস্পষ্ট প্রমাণ মেলেনি। মানুষ সর্বদাই জ্ঞান পিপাসু, তাই অজানাকে জানা আর নতুন কিছু প্রমাণের স্পৃহা সর্বদাই বিজ্ঞানীদের মধ্যে পরিলক্ষিত হলেও তরুণ মহলে আমাদের কাছে তা সর্বদাই আকর্ষণীয় একটা বিষয় হয়ে থাকে। এই বারমুডা ট্রায়াঙ্গেলের অবস্থান। বারমুডা ট্রায়াঙ্গেল আটলান্টিক মহাসাগরের এক রহস্যময় ত্রিভুজাকার অঞ্চল। এর একদিকে যুক্তরাষ্ট্রের মায়ামি বিচ এবং বাকি দুই দিকে বারমুডা দ্বীপ ও পুয়ের্তো রিকোর সান মারিনো। এই অঞ্চলটি সারা পৃথিবীতে বিখ্যাত, কারণ এইখানে মাঝে মাঝেই রহস্যময়ভাবে হারিয়ে যায় বিমান ও জাহাজ। বহু জাহাজ, বহু বিমান এবং অবশ্যই বহু মানুষ সকলের নিখোঁজ হওয়ার পিছনে অবদান আছে এই ভৌগোলিক অঞ্চলটির। এমনভাবেই যুগের পর যুগ ধরে ঘটে এসেছে, কিন্তু জানা যায়নি তার কোনো বিশেষ কারণ। রহস্যময় জায়গাটির নাম বারমুডা ট্রায়াঙ্গেল। হ্যাঁ, বিষয়টি এতটাই বিস্ময়কর, বারমুডা ফ্লোরিডা এবং পুয়ের্তো রিকোর মধ্যে একটি ত্রিভুজ আঁকলে যে সাত লক্ষ বর্গ কিলোমিটার এলাকা তার মধ্যে আসে, সেই সবটিকেই বলা হয় বারমুডা ট্রায়াঙ্গেল। কেন এই বিশেষ এলাকায় গেলেই অদৃশ্য হয়ে যেত বিভিন্ন জাহাজ এবং বিমান? যুগের পর যুগ ধরে এর পিছনে নানা তত্ত্ব দেয়া হতো। কেউ কেউ বলতেন ভিনগ্রহীদের কারণে এই ঘটনা ঘটেছে, আবার কারো মতে এই এলাকার সমুদ্রের ভিতর লুকিয়ে রয়েছে বিরাট চুম্বকীয় বস্তু। কারো কারো মতে আবার বিজ্ঞানের সীমা অতিক্রম করে পৌঁছে গিয়েছে অন্য সংস্কারে। তাদের মত পুরাকালে দেওয়া এক অভিশাপের কারণেই এই ঘটনা ঘটছে। সর্বপ্রথম এই জায়গার আবিষ্কার করেন আমেরিকার উদ্ভাবক কলম্বাস। তার বর্ণনা মতে তার জাহাজের নাবিকেরা বারমুডা ট্রায়াঙ্গেল পাড়ি দেবার সময় দেখছিল আলোর নাচানাচি আর আকাশে ধোঁয়া। এছাড়া কলম্বাস আরও লিখেছেন যে এই জায়গায় এসে তার কম্পাসও ভুল নির্দেশনা দিচ্ছিল। আজ পর্যন্ত অসংখ্য জাহাজ এবং উড়োজাহাজ মিলিয়ে গেছে এই ট্রায়াঙ্গেলে, যার কোনো চিহ্ন আজও খুঁজে পাওয়া যায়নি। ধারণা করা হয় এ পর্যন্ত পঞ্চাশটি বাণিজ্যিক জাহাজ ও কুড়িটি বিমান হারিয়ে গেছে এই বারমুডা ট্রায়াঙ্গেলে।
কিন্তু এই যাবতীয় জল্পনার কি শেষ হতে চলল? সম্প্রতি এমনই দাবি করেছেন অস্ট্রেলিয়ার বিজ্ঞানী কার্ল কুজেলনিকি নামের এক বিজ্ঞানী। তিনি দাবি করেছেন, প্রাকৃতিক বিপর্যয়ের নানা সম্ভাবনার জন্যই এখানে আবহাওয়ার বৈশিষ্ট্য ঘন ঘন পরিবর্তন হয়। পৃথিবীর অন্য যে কোনো জায়গায় যে কোনো সময় এমন দুর্ঘটনা ঘটতে পারে। অতীতে এমন বহু নিদর্শনও রয়েছে। তবে বিখ্যাত আবহাওয়াবিদ র্যান্ডি কারভ্যানির দাবি, বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের পিছনে রয়েছে হেক্সাগোনাল ক্লাউড, অর্থাৎ ষড়ভুজাকৃতি মেঘ। উত্তর আটলান্টিক মহাসাগরের এই অংশে কুড়ি থেকে পঞ্চান্ন মাইল জুড়ে ষড়ভুজাকৃতি মেঘের গতিবেগ ঘন্টায় একশো সত্তর মাইল। এই উচ্চ ক্ষমতা সম্পন্ন বায়ুকে বলা হয় এয়ার বম্ব, যা প্রায় পঁয়তাল্লিশ ফুট উচ্চতার সামুদ্রিক ঝড় তৈরি করতে পারে। কোনো জাহাজ এই ঝড়ে টিকে থাকতে পারে না, এমনকি বিমানের পক্ষেও এই তীব্র বাতাসের বেগ সামাল দেওয়া সম্ভব নয়। আজ এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন। ধন্যবাদ।